আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কেসিন স্টিকার লাগাতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন আমাদের একটা কেসিন স্টিকার লাগানো সম্পূর্ণ হয়েছে পুরো কেসিং রুমে। তো এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং হিট প্রুফ। এগুলো আপনারা যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নম্বরে। তো দেখতে পারতেছেন এটা এমনভাবে ফিনিশিং হয়েছে, মানে জোড়াও বোঝা যাচ্ছে না এবং কি মনে হচ্ছে যে এটা একটা দিয়ে পুরো দেওয়াল হয়েছে। তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দক্ষ টেকনিশিয়ান দ্বারাই সারা বাংলাদেশে কাজ করে থাকি। এগুলো কিন্তু হিট প্রুফ এবং আপনার ওয়াটারপ্রুফ। এগুলো আপনার আমরা হিট দিয়ে লাগাই মূলত, এগুলো আমরা হিট দিয়ে লাগাই, ওই কারণে এগুলো হিট প্রুফ। আর আমাদের কাছে লাগানোর মেশিন আছে।